ফালাকাটা ব্লকের প্রাকৃতিক সম্পত্তির অস্তিত্ব থাকবে কি, এই প্রশ্ন আমাদের মনে আসছে। কারণ ফালাকাটা নদীর সম্বন্ধে প্রশাসনের এবং পরিবেশ প্রেমীদের ধারণা কীরূপ সেটা আমাদের জানা নেই। আজ এমন একটি নদী দেখছি যে নদীটি কোনো পাহাড় থেকে আসেনি, বরফ গলা জলে পুষ্ট নয়, যে নদী সারা বছর পরিষ্কার জলে পুষ্ট থাকে, বর্ষাকালের বৃষ্টির জলের দ্বারা পুষ্ট নয়, ভূমিগর্ভের থেকে নির্গত জল দ্বারাই পরিপুষ্ট, তেমনই একটি নদী রয়েছে ফালাকাটা ব্লকের নয় মাইল শাল ছোট্ট শালকুমার অঞ্চলে বাদাইটারি এলাকায়। দেখে নেওয়া যাক সমতল ভূমি থেকে উৎপন্ন সেই নদীটি, যে নদীটি উড্ডা নদী নামে পরিচিত।
হ্যাঁ।
একত্রিত হয়ে একটি নদীর রূপ ধারণ করছে। এই আমরা দেখতে পাচ্ছি জল একটা প্রবাহিত নদী, নদী জল প্রবাহিত হচ্ছে। এটি বৃষ্টির জলে পুষ্ট নদী নয়, আমরা দেখতে পাচ্ছি এটা পুরোপুরিভাবেই বৃষ্টির জলের পুষ্ট নয়, কিন্তু এটা সংরক্ষণের যে যদি সংরক্ষণের কোনো ব্যবস্থা না করা হয় তাহলে হয়তো ভবিষ্যতে এটা লুপ্ত হয়ে যেতে পারে। যেভাবে ফালাকাটার অনেকগুলো নদী লুপ্ত হয়ে গেছে, এই নদীও হয়তো লুপ্ত হতে পারে যদি সরকার এর দিয়ে কোনো রকম পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে হয়তো লুপ্ত।
ফালাকাটায় সরকারি বাস স্ট্যান্ডের পাশে আমার চেম্বার।
হ্যাঁ,
সরকারি বাস স্ট্যান্ড আছে না ফালাকাটা, ওই সরকারি বাস স্ট্যান্ডে আমার
এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে
বাড়ি
মাটির ঢিপ রয়েছে, তার ঠিক নিচের থেকে জল, মাটির নিচ থেকে বেরোচ্ছে জল, এখান থেকে প্রবাহিত হয়ে জল বাহিত হয়ে গিয়ে একটা নদীর আকার ধারণ করছে।
কুড়ি টাকা চেম্বার। আমার ওখানে সব সার্টিফিকেট পাওয়া যায়, মরার সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট সবই পাওয়া যায়। যেমন অনেকে মরে যায় সার্টিফিকেট পান না, আমার কাছে বলে পেয়ে যায়।
আমরা দেখতে পাচ্ছি সামনে যে আছে মহিলারা স্নান করছেন। এখানকার স্থানীয় যারা আছেন, এই যে আমরা দেখতে পাচ্ছি কিভাবে জল বইছে, এই দেখা যাচ্ছে জল, এই জল ওই আমরা দেখতে পাচ্ছি শুকনো এই জায়গার থেকে প্রবাহিত হয়ে জল একটা নদীর আকার ধারণ করছে, কিভাবে স্রোতভাবে স্রোতে বইছে নদী, এই দেখতে পাচ্ছি
ফালাকাটা বাস স্ট্যান্ড সরকারি বাস না গরুতে মাথা অন্ধ। হ্যাঁ,
ওই যে যেখানে সরকারি বাস স্ট্যান্ডের ওখানে সাতকোনা নদী গেছে, ওখানে নদী পার হতে হবে না, তার আগে বাস স্ট্যান্ডে।
একটা প্রবাহিত নদী।
কইলে একদিন হলে মনে করে কমে পোলাবো আজকেই মনে।
দেখা গেল সেই নদীটিকে, যে নদীটি নিজের গতিতে আজও প্রবাহিত হচ্ছে। তেমনি আর একটি নদী রয়েছে ফালাকাটা প্রাণকেন্দ্রে, যে নদীটির গতি আজ নেই, যে নদী আজ পৌরসভার আবর্জনা স্তূপ, যে নদীটির জায়গা আজ কিছু মানুষের ব্যক্তিগত সম্পত্তি, যে নদীটি মানুষের মলমূত্রের ভূমি, যে নদী আজ চাষাবাদের জমিতে পরিণত হয়েছে, যে নদী আজকে বসতভূমি, পশুচারণ ভূমিতে পরিণত হয়েছে। যে নদীর উপর বৃহৎ আকারে রয়েছে অট্টালিকা, আমরা সেই নদী দেখব। এই যে আমরা দেখতে পাচ্ছি যে যেভাবে দখল করার প্রত্যেকটা দখলই করে নিয়েছে জায়গাটাকে। এই যে এখানে একটা নালার মতো পড়ে রয়েছে নদীটি, সাপনার নদী। একটা ছোট্ট ব্রিজ হয়েছে।
এই যে পাকা সম্পূর্ণ ভরাট করে দেওয়া আছে। আমরা দেখতে পাচ্ছি এই যে সাপড়া নদী, সাপড়া নদীর উপরে পুরোপুরিভাবে নির্মাণ করা হয়েছে বাড়ি। জল নিষ্কাশন যে সাপড়া নদী ছিল তার পুরোপুরিভাবে আটকানো হয়েছে। আমরা সামনে অংশ দেখতে পাচ্ছি। ও এই যে আমরা সাপড়া নদী দেখতে পাচ্ছি। সাপড়া নদীর গর্ভে এই যে বাড়িগুলো নির্মাণ করা হয়েছে, দেখতে পাচ্ছি একদম গর্ভে বাড়িগুলো নির্মাণ করা হয়েছে। এখানে যে একটা নদী ছিল সেটা ভাবা মুশকিল। এই যে সম্পূর্ণ এই যে আমরা যে সুপারি চাতালগুলো দেখতে পাচ্ছি সম্পূর্ণ সম্পূর্ণ সাপড়া নদীর উপরে দখল করে তৈরি করা হয়েছে। যে সুপারি চাতালগুলো আমরা দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে দখল করে তৈরি করা হয়েছে। সমগ্র সুপারি চাতালগুলোই বলা যেতে পারে সাপড়া নদীকে দখল করে তৈরি করা হয়েছে। একটা নদীকে লুপ্ত করে বসতভূমিতে তৈরি করা যায় কি? একটা নদীকে লুপ্ত করে ব্যবসায়ী প্রতিষ্ঠান করা যায় কি? এখানে দেখতে পাচ্ছি এই যে দেখুন একদম সম্পূর্ণভাবে দখল করে নিয়েছে, টিনের ই দেওয়া আছে ঘেরাও। এইখানে দেখে মনে হয় না যে কোথাও কোনো নদী ছিল, পুরোপুরিভাবে ভরাট দিয়ে নদীকে লুপ্ত করে দেওয়া হয়েছে। এই একসময় এদিক দিয়ে প্রবল বেগে জল বইত, আজ এই সাপড়া নদী এই জায়গায় ইতিহাস হয়ে গেছে। দেখা যাচ্ছে ততটুকু দেখা যাবে কি না সেটি নিয়েও সন্দেহ রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি পুরো এই ব্রিজের নিচ দিয়ে এক সময় জল প্রবাহিত হতো, এখন আর সে দৃশ্য দেখা যায় না। এই যে স্বপ্ন নদীর এদিক দিয়ে আসছিল, তার এখানেও প্রায় বন্ধের মুখে আমরা দেখতে পেলাম এই নদী প্রায় বন্ধের মুখে।
বাইরে আছি। না, আমি বাইরে আছি।
দেখা গেল সেই নদীটি, যে নদীটি সাপড়া নদী নামে পরিচিত। এই নদীর উৎপত্তিস্থল কোন জায়গা থেকে তা আজ হয়তো ফালাকাটার ইতিহাসেও খুঁজে পাওয়া যাবে না, কারণ এক সময় এই নদীতে সারা বছর কম বেশি জল দেখা যেত। আজ সেই নদী জঞ্জালে পরিপূর্ণ। বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ব্যবসায়ীদের পচা গলা আবর্জনা এবং বর্জ্য পদার্থ দ্বারা পরিপূর্ণ হচ্ছে এই নদীটি। আজ এই নদী কৃষিজমি ও মলমূত্রের ট্যাঙ্কি বসানোর জায়গাতে পরিণত হচ্ছে। নদীর গর্ভ তৈরি করা হচ্ছে নদীর উপর সুপারির চাতাল। বৃহৎ এলাকা নিয়ে তৈরি হচ্ছে সুপারির চাতাল। আমরা দেখতে পেলাম রেল লাইনের ধারে যেদিক দিয়ে নদী প্রবাহিত হতো সেই নদীর গর্ভেই চাতাল তৈরি করা হয়েছে। তৈরি করা হয়েছে অজস্র ঘরবাড়ি। নদীর উপর দিয়ে দেওয়া হচ্ছে কংক্রিটের ঢালাই। যে নদীরতে যে নদীতে সারা বছর জল থাকতো, আজ সেই নদী কয়েকটি ছোট্ট ছোট্ট গর্ততে কিংবা নালাতে পরিণত হয়েছে। যেখানে নালা শেষ হয়ে যাওয়ার পর তৈরি হয়েছে কৃষি জমি। এই নদীর উপর দিয়ে সমতল করে দিয়ে তা কৃষি জমিতে রূপান্তরিত করা হয়েছে। তারপরে তার উৎপত্তিস্থল যেটা আছে তার কোনো কিছুই দেখা যাচ্ছে না, কোথার থেকে নদী এসেছিল বা কি সেগুলো কিছুই খুঁজে পাওয়া যাবে না আর দেখাও যাচ্ছে না।
এও জানা যাচ্ছে নদী, এই সাপটানা নদী বিক্রি হচ্ছে, কে বা বিক্রি করছে, কারা বিক্রি করছে, কিভাবে বিক্রি হচ্ছে, এখনও সে সমস্ত তথ্য আমাদের কাছে আসেনি। আমরা জানার চেষ্টা করছি, হয়তো আগামীতে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। হয়তো যারা দখল করেছিল তারাই হয়তো সেটা বিক্রির পদ্ধতি চালাচ্ছে, এটা হতে পারে, নাও হতে পারে। এই কথাগুলো এই কারণে বলা বলা হচ্ছে কারণ বর্তমানে ছোট শালকুমারী যে নদীটি রয়েছে তার অবস্থা হয়তো এইরূপ হতে পারে। উড্ডা নদী যেখান থেকে উৎপত্তি হয়েছে সেই জায়গাকে যদি বিজ্ঞানসম্মত পদ্ধতিতে সংরক্ষণের ব্যবস্থা না করা যায় তাহলে হয়তো সাপটানা নদীর মতো এই নদীর অবস্থা হতে পারে। এই নদীও হয়তো কৃষি জমিতে পরিণত হয়ে যাবে, হয়তো এই জমি উপরে হবে বৃহৎ আকার ব্যবসায়ী প্রতিষ্ঠান, হবে বৃহৎ ঘর। সেটি হয়তো যদি সংরক্ষণ সঠিকভাবে না হয় তাহলে সেটি হতেও হয়তো বেশি দিন সময় লাগবে না। নদীর উৎপত্তিস্থলে থেকে যদি মাটি ও গাছপালা কেটে নেওয়া হয় কিংবা ধীরে ধীরে জঞ্জাল দিয়ে ভরাট করা হয় তাহলে হয়তো সেই নদীও আমাদের কাছে ইতিহাস হয়ে যাবে। তা হচ্ছে সাপড়া নদীতেও ধীরে প্রথমে বিভিন্ন জায়গায় ব্রিজগুলোর নিচে ফেলা হয়েছে আবর্জনা, আজ সেটি জল প্রবাহিত হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলায়, সে নদীর গতি বন্ধ হয়ে যায়। গতি বন্ধ হওয়ার ফলে সেটা সাধারণ মানুষের বসতভূমিতে পরিণত হয়, কৃষি কৃষি জমিতে পরিণত হয় এবং ব্যবসায়ী প্রতিষ্ঠানের জায়গাও পরিণত করে নেয়। এই নদী নিয়ে সেখানকার একজন প্রবীণ নাগরিক কি বললেন শুনি, শুনবো।
নিয়ে যায় খাইতে, হ্যাঁ খাবার জন্য নিয়ে যায়।
খাওয়ার জন্য এটা আপনারাও এই জল খান, আপনারাও এই জল খান।
জলটা ঠান্ডা। হ্যাঁ, আমিও এই জলে খাই। বাড়িতে টিউবওয়েল আছে তাও খাই না, তাও নদীর জল খাই। জলটাকে মানে ফিল্টারের থেকে ভালো, কোনো I iron নাই।
আচ্ছা, এই কতদিন ধরে এই নদীটা বইছে আপনাদের আনুমানিক আনুমানিক ধারণা কতদিন আগে?
হ্যাঁ, এটা অন্তত দেড়শো বছর হয়ে যাবে।
আচ্ছা, এর সৃষ্টি সম্বন্ধে কোনো কিছু জানেন? কিভাবে সৃষ্টি হয়েছে এইখান থেকে? আহ যে নদীটা, এই যে নদীর আকার সামনে যে নদীর মতো করে দেওয়া হলো, এই সামনে নদীর মতন যে হয়ে গেল, সেটা কিভাবে হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা।
হলো আপনার থেকে হয়, আপনার থেকে হয়।
আপনার থেকেই হয়েছে। এই যে সামনে গিয়ে তো অনেক বড় আকার ধারণ করেছে নদীটা, তো সামনে কত ফুট চওড়া হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে অন্তত চল্লিশ ফুট হতে পারে।
চল্লিশ ফুট চওড়া হতে পারে।
হ্যাঁ,
আর এটা মানে দৈর্ঘ্য কতখানি হতে পারে, মানে কত লম্বা হতে পারে নদীটা?
লম্বাটা অনেক আছে।
এই নদীটা কোন নদীর সাথে মিশেছে?
এই নদীটা চলে গেছে এই যে বুড়া তোরসা বলে যে, বুড়ি তোরসা, এই ওইখানে জয়েন হয়ে গেছে।
বুড়িতোষা। হ্যাঁ, বুড়িতোষার সাথেই হয়েছে।
হ্যাঁ,
মানে বুড়িতোষা বলতে এই যে ফালাকাটার পার হয়ে যে ইয়ে আছে, ওই বুড়িতোষা নদীর সাথে এই নদীটা যোগ হয়েছে।
ফালাকাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয়েন হয়ে জয়েন হয়ে গেছে।
তো একটা ধারণা ছিল, এখানকার এলাকা এলাকাবাসীর ধারণা আছে নদী হয়তো পাহাড় থেকেই সৃষ্টি হয়, কিন্তু এটা ভুল ধারণা, নদী সমতল থেকেও সৃষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ, এই সমর্থন থাকিয়ে একদম সৃষ্টি হয়।
এর তো বাইরে আর এদিকে যদি আমরা দেখি আর কোনো জল নেই, জল এখান থেকে বেরিয়ে গিয়ে নদীটা একটা বড় আকার ধারণ করছে।
হ্যাঁ হ্যাঁ,
এই নদীটা কে সবাই কি নামে চেনে?
উড্ডা নদী।
উড্ডা নদী হিসাবে চেনে।
হ্যাঁ
মানুষ এই জল নিয়ে বিভিন্ন রকম কাজ কর্ম করে, তার পূজা পার্বণেও সবাই করে।
হ্যাঁ হ্যাঁ, সব কাজে লাগে।
তো এই
এই যে বিয়া বাদে যা আছে সব এইখান থেকে।
প্রশাসনের পক্ষ থেকে এই নদীকে সংরক্ষণের জন্য কোনো ব্যবস্থা নিচ্ছে?
হ্যাঁ, কেউ নিচ্ছে না, কেউ নিচ্ছে না।
কেউ নিচ্ছে না, বা কোনো উদ্যোগ গ্রহণ করছে না যে এই নদীটা একটা সংরক্ষণ করা যাবে।
একটা সাংবাদিক নিয়ে আস আসছে, ওতে দিকে ইয়ে বললো যে এটাকে ঘাট তৈরি করিয়ে দেবো, কই তো।
আজ পর্যন্ত ঘাট তৈরির একটা ব্যবস্থা ছিল, কিন্তু কোনো কিছুই করা হয় নাই।
হ্যাঁ, এখানে সব মেয়ে ছেলে আসে, স্নান টান করে, হ্যাঁ, কিন্তু ওকে ব্যবস্থা নাই।
আপনার নামটা?
আমার নাম হল আব্দুল বারিক।
আব্দুল বারিক।
হ্যাঁ।
ধন্যবাদ। শোনা গেল উড্ডা নদীর ধারের যার বাড়ির চারদিক থেকে এই নদী জল প্রবাহিত হচ্ছে, নদীর গর্ভ ভূমির গর্ভ থেকে জল নির্গত হচ্ছে, নির্গত হয়ে নদী সৃষ্টি হয়েছে। তার মুখের কথা শোনা গেল। এই নদী একটি শিক্ষামূলক ভ্রমণের জায়গা হতে পারে, কারণ ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ হয়তো নদীর উৎপত্তিস্থল খুব কমই দেখেছে। অনেকেই জানে না সমতল ভূমি থেকে উৎপন্ন নদীর ভূমি গর্ভের জল দ্বারা সারা বছর স্বচ্ছ জল দ্বারা পুষ্ট থাকে। এমন দৃশ্য হয়তো খুব কমই দেখেছে বা কম শুনেছে। বেশিরভাগ মানুষেরই ধারণা থাকে নদী পাহাড় থেকে আসতে পারে, পাহাড়ের জলে বরফ গলা জলে পুষ্ট হতে পারে কিংবা বৃষ্টির জলে পুষ্ট থাকে। নদীর ভূমি গর্ভের থেকে নিঃসৃত জল দ্বারা পুষ্ট নদী, এগুলো খুব কমই দেখা যায়।
ফালাকাটার প্রশাসন যদি এই নদীকে শিক্ষামূলক ভ্রমণ এর জায়গা করে পর্যটকদের দর্শনীয় স্থানে পরিণত করে করতে পারে, তাহলে হয়তো ফালাকাটার এক ব্যাপক উন্নয়নের জোয়ার বইতে পারে। প্রশাসনের পক্ষ থেকে নদী সংরক্ষণ করে ছাত্রছাত্রী এবং পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করার জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করলেই ফালাকাটার এক নতুন উন্নয়নের জোয়ার আসতে পারে, বিশেষ করে নয় মাইল এলাকায়। এটা পুরোপুরি প্রশাসনের ব্যাপার, প্রশাসন কি করবে না করবে সেটা জানা নেই। সেগুলো আমার ধারণা, আমার ব্যক্তিগত ধারণার থেকে এই কথাগুলো বলা হচ্ছে। এই নদীর উপর যে প্রশাসনের কোনো নজর নেই সেটি বলাই যেতে পারে, কারণ প্রশাসনের পক্ষ থেকে যদি এই নদীর উপর নজর দেওয়া হতো তাহলে ওইখানকার যে পাশের বাড়িগুলো রয়েছে তাদের উপরও নজর দিত প্রশাসনের পক্ষ থেকে। আমরা ওইখানে গিয়ে দেখতে পেলাম নদীর উৎপত্তিস্থলে যে বাড়িটি রয়েছে সে বাড়িটির এই একটি ভাঙা টিনের বেড়া, সেখানে ছোট বড় বাচ্চা মেয়েদেরকে নিয়ে রাত কাটাতে হচ্ছে ভয়ে ভয়ে। সরকারের পক্ষ থেকে আভাস দেওয়া হয় প্রত্যেকেই, কিন্তু এই অসহায় পরিবার ঘর পাচ্ছে না। তাদের একমাত্র উপার্জনের রাস্তা হচ্ছে লটারি বিক্রি করে তারা কিছু ইনকাম করে থাকে শুনতে পেলাম। আর আমরা তাও আরও জানতে পারলাম বা কিছু করতে গেলে এই ঘরের যে মহিলা আছে, গৃহবধূ আছে, তারও জমিতে গিয়ে কাজ করতে হয়, করে নিয়ে যে পয়সা উপার্জন তা দিয়েই সংসার তাদের চালাতে হয়, আর অন্য কিছু করার মতো তাদের উপায় থাকে না। আমরা শুনবো এবং দেখব সেই মহিলা এবং ওই ঘরের দৃশ্যটি। আপনার নাম?
আমার নাম নূরজাহান বেগম।
নূরজাহান বেগম। এটা আপনার বাড়ি?
হ্যাঁ,
আপনার মানে আপনার হাজব্যান্ড কি করে?
আমার হাজবেন্ড লটারি বিক্রি করে।
লটারি বিক্রি করে। তো আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে তিনজন।
তিনজন।
এই এই ছেলে।
তো আপনি লটারি বিক্রি করে আপনারা মানে সংসার যাপন করছেন। এই যে বাড়িটা, মানে আপনাদের পঞ্চায়েতের কাছে আপনারা জানিয়েছিলেন যে আপনাদের ঘরের জন্য আবেদন করেছিলেন? কি বলেছিল তারা? আমরা দেখতে পাচ্ছি যে ঘর, একটা ঘর রয়েছে, যে থাকার ঘর। থাকার ঘরে যে একটা চেহারা দেখা যাচ্ছে পিছন দিকে ভাঙা টিনের ভাঙা, কিন্তু এই সমস্ত ব্যক্তিরা এখনো ঘর পাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি চারিদিকেই সব ভাঙা। ছোট্ট বাচ্চা নিয়ে তারা রাত কাটায়। যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তার কারণ হচ্ছে পাশে রয়েছে নদী, এইখান থেকে বিভিন্ন রকম পোকা মাকড় বিভিন্ন কিছু ঢুকে যেতে পারে। এবার তো আপনি ঘর পাননি না? এই মহিলার এই মহিলার বাড়ি উড্ডা নদীর উৎপত্তি কেন্দ্রে। ফালাকাটা প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম সাহারা পাচ্ছে না। যাদের অভাবে দিন কাটাতে হয় তারা কি এই নদীর উপর নজর দিবে? এটা আমাদের ভাবনা। ফালাকাটা প্রশাসন পারবে কি এই নদীটিকে লুপ্তের হাত থেকে বাঁচিয়ে রাখতে? ফালাকাটা প্রশাসন কি পারবে লুপ্ত সাপটানাক নদীকে পুনরায় নদীতে রূপান্তরিত করতে? ফালাকাটা একাধিক নদী লুপ্ত হয়েছে, আমরা সেগুলোও আগামীতে তুলে ধরব। এখন আরও আমাদের কিছু প্রশ্ন আসছে, কিছুদিনের পরে আসবে বর্ষা। যেভাবে জল নিষ্কাশনের রাস্তাগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে, নদীগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে, তাতে সামান্য বৃষ্টিতেই ফালাকাটা জলে পরিপূর্ণ হয়ে যাবে। এর জন্য দায়ী থাকবে কারা? ফালাকাটায় যে ড্রেনগুলো রয়েছে, রাতে এবং দিনেবেলাও দেখা যায় যত আবর্জনা আছে ছোট ছোট ফুটো দিয়ে সেইখানে আবর্জনা ঢোকানো হয়, সেখানে ফেলে দেওয়া হয়। বলা যেতে পারে যে পাকা ড্রেন তৈরি করার ফালাকাটার কোনো সার্থকতা নেই। ফালাকাটার যারা সাধারণ মানুষ থেকে শুরু করে যারা আছে তারাই এর ব্যবহারও সঠিকভাবে করেন না। শুধু সাময়িক স্বার্থের কথা চিন্তা করে তারা সেই জিনিসগুলোকে ধ্বংস করে দিচ্ছে। প্রশাসন এই ব্যাপারে কি পদক্ষেপ নেবে সেটাও দেখার বিষয়।
তবে আগামীতে আমরা আরও কয়েকটি নদীর কথা তুলে ধরব। প্রশাসনের কাছে আমার ব্যক্তিগত অনুরোধ, ফালাকাটা নয় মাইলের যে উড্ডা নদী রয়েছে, উড্ডা নদী, এই উড্ডা নদীকে লুপ্তের হাত থেকে যদি বাঁচানো না হয় তাহলে সাপটানা নদী হতে বেশি দিন সময় লাগবে না।